খাচ্ছ? বলো বিস্কিট, বিস্কিট। কি খাচ্ছ তুমি? বিস্কিট, বিস্কিট। আয়াত, আয়াত, আমু তুমি কি খাচ্ছ? আয়াত বলো কি খাচ্ছ? বিস্কিট, বিস্কিট। আমায় দিবে? বিস্কিট দিবে? বিস্কিট দিবে? হ্যাঁ, বিস্কিট দিবে আমায় একটু? আয়াত, আয়াত, এই আয়াত, আয়াত। মজা, মজা খেতে মজা। খুব কোথায়? কোথায়
নেই।
নেই? পাপা কোথায়? পাপা কোথায়? নেই। আপু কোথায়? আপু, আপু নেই। জান্নাত, বাবা কোথায়? আয়াত, আয়াত, বাবু।
কাল
কাও,
কাল
কাকে দিচ্ছ? ময়না খাওয়াও। ময়না, ময়নাকে বলো খাবে? ময়নাকে বলো খাবে? বলো, বলো খাবে? বলো ময়নাকে বলো খাবে? বলো খাবে? বলো তুমি ময়নাকে বলো খাবে? খাচ্ছে না ময়না? শোনো, তুমি কাকার সাথে কোথায় গেছিলা? কোথায়? কাকার সাথে কোথায় গেছিলা মা?
কাকা
কোথায় গেছিলা? কাকার সাথে কোথায় গেছিলা? বাইরে। কাকার সাথে কোথায় গেছিলা?
বাজে।
বাইরে।